2 3, দেখ লাইট অনেক কি হলো, বেড়ে গেল। তোদের মাথায় একটা জিনিস ছিল না এতদিন, শুকনো কাঠ বলতে ওইটার মধ্যে আধান নাই, তার জন্য কি করে না হচ্ছে তড়িৎ পরিবহন করে না। অ্যাকচুয়ালি তোদের এটা প্রুফ করে দেই, চল তোদের সামনেই আমি প্রুফ করে দিই যে শুকনা কাঠের মধ্যেও আধান থাকে, পরিবাহীর মধ্যেও আধান থাকে, কিন্তু কোনোটায় বদ্ধ থাকে, কোনোটায় মুক্ত থাকে, কোনটায় কম তড়িৎ পরিবহন করে, কোনটায় বেশি তড়িৎ পরিবহন করে। তাহলে এক এক করে বোঝাই একটু। তোরা আমার বন্ধু হিসেবে একটু হেল্প করবি, সেটা আমি একটু লাইট ঠিক কমায় দেবো, কমায় দিয়ে এক্সপেরিমেন্টটা তোদের দেখানোর চেষ্টা করি। আর ক্যামেরাটা এখন একটু শেকি হবে, ওকে? কারণ ক্যামেরা খুলে তোদের সঙ্গে কাজ করবো, ওকে? চল, লেখছিস না? হ্যাঁ, এইখানে দেখ, দেখতে পাইতেছিস জিনিসপত্র। এক সেকেন্ড, আমার কাছে একটা কি আছে এখানে দেখতে পাচ্ছিস যে, হ্যাঁ টেস্টার, এটা সবাই চিনিস। টেস্টারটা যদি দেখিস, টেস্টারে ইন্টারেস্টিং কিছু জিনিস দেখতে পাবি। কি জিনিস দেখ, এইখানে টেস্টারটা যদি দেখিস, এখানে কি আছে, একটা মেটাল আছে। মেটাল মানে কি হচ্ছে, একটা পরিবাহী পদার্থ, মানে যেটার মধ্যে প্রচুর পরিমাণ মুক্ত ইলেকট্রন থাকে, ওকে? মেটালের উপরে যদি দেখিস, এই যে উপরের এই পদার্থটা, এটা কি আছে, একটা প্লাস্টিক। সবারই বাড়িতে টেস্টার তো দেখছিস, উপরেরটা কি থাকে, প্লাস্টিক, ওকে? এটা প্লাস্টিক কি ধরনের একটা পদার্থ, অন্তরক। তাহলে আমি যেটা লিখলাম অন্তরকের আর একটা উদাহরণ কি হবে, প্লাস্টিক। তারপরে যদি দেখিস এইখানে আবার কি আছে, উপরে একটা কি আছে দেখ, এখানে ভালো করে যদি দেখিস এটা একটা মেটাল আছে, মানে আবার একটা পরিবাহী। আর যদি ভালো করে দেখিস এটার ভিতরে দেখতে পাচ্ছিস কি পাচ্ছিস না, দেখ এটার ভিতরে হয়তো তোরা একটু না স্প্রিং এর মতো দেখতে পাচ্ছিস, ওকে? নাহলে বাড়িতে টেস্টারে তোরা ভালো করে দেখবি এটার ভিতরে কি দেওয়া, একটা স্প্রিং দেওয়া আছে। স্প্রিংটাও কি জিনিস, স্প্রিংটাও একটা কি হচ্ছে কন্ডাক্টর বা হচ্ছে পরিবাহী, কারণটা ওটাও কি হচ্ছে মেটালের তৈরি। এবার এইটা ঘটনা আছে, আর এর ভিতরে একটু সার্কিট আছে, ওকে? তাহলে এইখান থেকে কয়টা জিনিস বুঝি। প্রথম তো কথা, যদি একটু দেখিস এইখানে আমি একটু লাইট কমাই দিই, একটু ভালো করে দেখ, দাঁড়া, ওকে? এবার ভালো করে দেখবি যে এইটা কি আছে, আমাদের টেস্টারটা আছে। টেস্টার কেমন করে কাজ করে, টেস্টার কাজ করার আগে তোদের একটা জিনিস বোঝাই দেই, কোনো জিনিসের কিন্তু কি হয় তখনই কাজ করবে যদি কি হচ্ছে কারেন্ট যাওয়ার এবং কারেন্ট আসার একটা রাস্তা থাকে, ওকে? যেমন তোরা দেখিস তোদের যে লাইট গুলো লাগানো থাকে, লাইটটা সবসময় দুইটা তার থাকে, ঠিক আছে? একটা ফেজ আর একটা হচ্ছে কি নিউট্রাল।
দুটো সবসময় থাকবে। ফেজ যাওয়ার রাস্তা, নিউট্রাল হচ্ছে আসার রাস্তা। কারণটা কোনো জিনিস যদি খালি যায় না আসতে পায় তাহলে কিন্তু কারেন্ট সেটা কাজ করে না। যেমন চোর একটা ঘরের ভিতরে ঢুকলো কিন্তু চোর বাইরে বের হইতে পারলো না, চোরের তাহলে কাজ নাই। তার মানে কারেন্টও ঘরের ভিতরে ঢুকলে অমনে বের হইতেও লাগবে, ঠিক আছে? বা শুধু বের হইলেও কাজ হবে না, কারেন্টটা ঢুকতে তো প্রথমে লাগবে। চোর প্রথমে খালি বের হইলো, ঢুকলোই না, তাহলে তো চোরের লাভ নাই। ঠিক তেমন কারেন্টেও কিন্তু ঢোকা বের হওয়া দুটোই ইম্পর্টেন্ট। তাহলে এটা যদি দেখিস আমি কি করতেছি এখানে দেখ, একটা আমি কি করলাম টেস্টারটা এখানে রেখে দিলাম। ওকে, ভালো করে দেখ, এখানে টেস্টারটা রেখে দিলাম। তাহলে এখন লাইটটা অফ করতেছি, ভালো করে দেখিস। ওকে, আমি দেখ টেস্টারটা রেখে দিলাম, আর টেস্টারটা রেখে দিয়ে এমন অবস্থায় রাখলাম, কোনো কিছু দেখতে পাচ্ছিস বলতো? আর আমার হাতে দেখ, হাত দিয়ে এখানে একটা লাইট বন্ধ করতেছি, এটা আমার ইয়ার লাইট। হ্যাঁ, এবার ঠিক আছে। এবার দেখ কিচ্ছু দেখতে পাইতেছিস না তোরা, খালি আমার মাইকের এই যে এই আলোটা দেখতে পাচ্ছিস, এটা আমার মাইকের আলো। হ্যাঁ, তাহলে এই ক্ষেত্রে দেখ কিচ্ছু দেখা যাচ্ছে না তোরা। কারণটা কি হচ্ছে, আমার হাত কি আছে তোরা যদি দেখিস এই ক্ষেত্রে, এক সেকেন্ড, হ্যাঁ আমার হাত কি আছে দেখ এইখানে আছে হাত রাখা। ওকে, এইখানে যেহেতু হাত রাখা আছে তার জন্য কি হচ্ছে, এই যে টেস্টারের ভিতরে কিন্তু কোনো লাইট দেখতে পাইতেছিস না। কারণটা কি হচ্ছে দেখ, কারেন্ট যাওয়ার তো রাস্তা পাইতেছে কিন্তু কারেন্ট আসার রাস্তা পাচ্ছে না। কিন্তু আমি এবার কি করব দেখ, এটার উপরে হাত রাখবো, ভালো করে দেখবি, টেস্টারের উপরে হাত রাখতেছি, হাত রাখার সঙ্গে সঙ্গে টেস্টারের এখানে দেখ কি হচ্ছে, লাল আলো জ্বলে উঠছে। দেখছিস এক সেকেন্ড, লাল আলো জ্বলে উঠছে। এই দেখ, এবার একটু দেখ তোরা, এইখানে আমি টেস্টারের উপর হাত রাখছি। অ্যাকচুয়ালি কি হয়েছে, এই যে টেস্টারের এই প্রান্তটা, এই প্রান্তটা মেটালটা আমার নিচে গেছে, ঠিক আছে, সার্কিটের ভিতরে। এবং তারপরে আমি যখনই এই মেটালটার উপরে হাত দিতেছি তখনই কি হইতেছে ভালো করে দেখ, এখানে লাইট জ্বলে আসতেছে। কারণটা এইখান থেকে কারেন্ট বের হচ্ছে, মেটাল মানে পরিবাহী, পরিবাহী দিয়ে কারেন্ট যাচ্ছে, কারেন্ট যাওয়ার পর আমার হাতে আসলো। আমি নিজে একটা কি মানুষ, একটা কি পরিবাহী, কারণটা মানুষের আমাদের শরীরে কি আছে, প্রচুর রক্ত আছে। শ্রীধর তোর শরীরে রক্ত আছে? ওকে, সুমেন তোদের শরীরে রক্ত আছে তো? জানি না তোদের রক্ত আছে কি নাই, আমার আছে। ওকে, তাহলে আমার যেহেতু রক্ত আছে, তোদের আছে কি নাই তোরা ওটা হিসাব করিস। এবার দেখ আমার যেহেতু রক্ত আছে, রক্ত মানে কি আয়ন, ওকে, হিমোগ্লোবিন। তাহলে রক্তর মধ্যে প্রচুর আয়ন আছে, অর্থাৎ কি আছে, ইলেকট্রন প্রোটন আছে, সেগুলো কি হচ্ছে আমাকে পরিবাহী বানাইতেছে। অর্থাৎ এটা মেটাল দিয়ে কারেন্ট গেল, গিয়ে তারপরে এটা আছে, এখানে যখন হাত দিচ্ছি মেটালে আসলো, পরিবাহীতে আসলো, তারপরে আমি পরিবাহী এটা দিয়ে কি হচ্ছে মাটিতে চলে গেল। ওকে, মাটিতে গেলে এটা আসলো। ওকে, তার জন্য এখানে দেখতে পাচ্ছিস যে একটু একটু লাইট দেখতে পাচ্ছিস, এখনো দেখতে পাচ্ছিস, এই অবস্থাতেও লাইট একটু দেখতে পাচ্ছিস। এবার আর একটা ইন্টারেস্টিং জিনিস আমি তোদের দেখাবো, শেয়ার করবো, একটু দাঁড়া।
দেখ আমি কি করতেছি, এইখানে প্লাস্টিকটার উপর টাচ করতেছি, প্লাস্টিকের উপর টাচ করতেছি। এতক্ষণ যে একটু লাইট দেখতে পাইতেছি ওটা দেখতে পাচ্ছিস, এটা এইখানে দিলাম একটু লাইট দেখতে পাইতেছিস, ওকে দেখছিস? কিন্তু আমি প্লাস্টিকটার উপর টাচ করতেছি আর লাইট দেখতে পাইতেছি না। আমি যখন অন্ধকার করে দেই প্লাস্টিকের উপর টাচ করে, তবুও দেখ কোনো লাইট দেখতে পাইতেছিস না তোরা, ঠিক আছে না? এই দেখ কোনো লাইট নাই, ওকে। কারণটা প্লাস্টিকটা একটা কি হচ্ছে অন্তরক হিসেবে কাজ করতেছে। তাহলে অন্তরকের সময় এখানে কি যাচ্ছে না, কোনো কারেন্ট যাচ্ছে না। অর্থাৎ প্লাস্টিকের মধ্যে আধান আছে এটা তো জানি, কারণটা প্লাস্টিককে কাটলে কি পাবো, প্রথমে অণু, তারপরে পরমাণু, তারপরে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ঠিক আছে, এগুলো পাবো। তাহলে এটার মধ্যেও আধান আছে, কিন্তু আধানগুলা প্লাস্টিকের মধ্যে যে আধানগুলো আছে সেটা কিন্তু বদ্ধ আধান, তার জন্য এরা তড়িৎ পরিবহন করতেছে না, তার জন্য আগুনটা জ্বলতেছে না, লাইটটা জ্বলতেছে না। কিন্তু যখন পরিবাহীর উপর হাত দিতেছি, ভালো করে দেখ, পরিবাহীর মধ্যে কি আছে, প্রচুর পরিমাণ মুক্ত ইলেকট্রন আছে, মুক্ত ইলেকট্রন গুলো চলাচল করতেছে, ঠিক আছে, এখান থেকে বের হয়ে আমার শরীর দিয়ে কি হচ্ছে মাটিতে চলে যাচ্ছে, তার জন্য সার্কিট কমপ্লিট হচ্ছে, এই জন্য কি হচ্ছে এখানে আলো জ্বলতেছে। ওকে, ইন্টারেস্টিং জিনিস এবার দেখবো যে আমি তোদের কি শেখাইতে চাইছি, আর একটা কোশ্চেন শেখাইতে চাইছিলাম, সেটা কি বলতো, যে চেয়ারের মধ্যে বা শুকনা কাঠের মধ্যে কি থাকে হচ্ছে অল্প হলেও মানে আধান তো থাকে। এবার আধান থাকলে আমরা দেখি বদ্ধ আধান মুক্ত আধানের মধ্যে কতটা কি থাকে, একবার বোঝার চেষ্টা করি। আমি তোদের একটা শুকনা কাঠ নিয়ে আসি, শুকনা কাঠ হিসাবে আমি একটা চেয়ার নিয়ে আসতেছি, একটু দাঁড়া। আমি দেখ তোদের জন্য একটা প্লাস্টিকের চেয়ার নিয়ে আসছি। এবার কি করি, আমি এই কাজগুলো করব প্লাস্টিকের চেয়ারে। ওকে, ভালো করে দেখ, প্লাস্টিকের চেয়ার আর পাটা আমি কি হচ্ছে উপরে ওঠাই দিলাম, ঠিক আছে? তাহলে আমার সঙ্গে মাটির কোনো সংস্পর্শ নাই এখন। ওকে, ভালো করে দেখিস, আমার সাথে মাটির কোনো সংস্পর্শ নাই। এবার দেখি লাইট জ্বলে কি জ্বলে না। লাইট দেখতে পাইতেছিস? বেশি দেখতে পাইতেছিস না। আমি কি করি, এটা অফ করে দিই। আমি কোথায় আছি মনে রাখিস, প্লাস্টিকের চেয়ারে আসি। এবার দেখ প্লাস্টিকের চেয়ারে আসি, আমি এবার কি করতেছি, কন্ডাক্টরের উপর হাত দিতেছি। একটু আলো দেখতে পাইতেছিস তোরা? বল, তোরা দেখতে পাচ্ছিস একটু আলো? আমি কিন্তু কোন অবস্থায় আছি মনে রাখিস, প্লাস্টিকের চেয়ারের উপর এখন আছি, আমার সাথে মাটির কোনো সম্পর্কই নাই। ওকে, প্লাস্টিক চেয়ার কি হচ্ছে, শুকনো একটা জিনিস, অন্তরক, অন্তরকের পরেও কিন্তু একটু পরিমাণ আলো পাইতেছিস, ভালো করে দেখ। আর আমি কেমন অবস্থায় আছি তোদের দেখাই, দাঁড়া, আমার লাইট কোথায় গেল।
আমি কেমন অবস্থায় আছি একবার দেখ। আমি এইখানে কি করছিলাম, টাচ করছিলাম, ঠিক আছে? আর আমি বসে আছি এইখানে, এই দেখ প্লাস্টিকের উপরে আমি এখানে বসে আছি, আমার পা মাটি থেকে অনেকটা উপরে আছে, ঠিক আছে? অর্থাৎ আমার ক্ষেত্রে যখনই এটা টাচ করতেছি, ভালো করে দেখ কারেন্ট কেমন করে যাইতে লাগতেছে বলতো। এইখান থেকে আসলো, আমার শরীর দিয়ে আসলো, আমার শরীর দিয়ে আসার পর এই যে প্লাস্টিকের চেয়ারটাই বসছি, এই চেয়ারটা দিয়ে কোথায় গেল? মাটিতে গেল না? এর মানে কি বোঝাইলো বলতো? এর মানে যদি দেখাস, মানেটা কি বোঝাচ্ছে? প্লাস্টিকের মধ্যেও আধান আছে, বল আছে কি নেই? যদি প্লাস্টিকের মধ্যে আধান নাই থাকতো তাহলে প্লাস্টিক দিয়ে কি আর কারেন্টটা যাইতে পারতো? আর যদি মাটির সঙ্গে নাই যুক্ত হইতো তাহলে কি ওইটার মধ্যে আলো শো করতো? আলো শো করতো না। লাইটটা শো করতেছে মানে কি? আমাদের কারেন্টটা পাস করে আমার শরীর দিয়ে প্লাস্টিক হয়ে কারেন্ট পাস করে মাটিতে যাচ্ছে, অর্থাৎ প্লাস্টিকের মধ্যেও কি থাকে? আধান থাকে। তাহলে প্লাস্টিকের মধ্যেও মনে রাখিস বদ্ধ ইলেকট্রন এবং মুক্ত ইলেকট্রন দুটোই থাকে, কিন্তু মুক্ত ইলেকট্রনের সংখ্যা কি থাকে? খুব কম থাকে। বদ্ধ ইলেকট্রনের সংখ্যা কি থাকে? অনেক বেশি থাকে। তার জন্যই প্লাস্টিক বা শুকনা কাঠ কি করে না হচ্ছে শক করে না আমাদের, কারণটা মুক্ত ইলেকট্রন যেটুকু থাকে খুবই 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 কম পরিমাণ থাকে। এবার তোরা অনেকে বিশ্বাস করতে পারতেছিস না যে খুবই কম পরিমাণ আছে, এটা কেমন করে প্রমাণ করবো? এটা প্রমাণ করি। ওকে, এইখানে আরো কেউ থাকলে বোঝাইতে সুবিধা হইতো, যাই হোক একাই বোঝার চেষ্টা করি। দেখিস ভালো করে যে প্লাস্টিকের চেয়ারে খুব কম পরিমাণ মুক্ত ইলেকট্রন আছে, কিন্তু পরিবাহীর মধ্যে অনেক পরিমাণ মুক্ত ইলেকট্রন আছে। এই দুটো জিনিস তোদের এই এক্সপেরিমেন্টটা থেকেই বোঝানোর চেষ্টা করি। দেখ ভালো করে একটু। ওকে, একটু দাঁড়া, আমি যেটা যেটা বলবো ভালো করে শুনবি আর ভিজুয়ালাইজ করবি। আমি দুটো জিনিস তো একসঙ্গে দেখাইতে পারবো না, বাট আমি যেটা বলবো তোরা ভালো করে শুনবি। ওকে, দেখিস, দেখ এই অবস্থা কি আছে, ভালো করে শোন। যে আমি কি করলাম, টেস্টারের উপরে হাত রাখলাম। ওকে, টেস্টার লাইটটা দেখতে পাচ্ছিস তোরা? এটা হচ্ছে টেস্টার লাইট, হ্যাঁ। আর আমি হাত রাখছি, এখন আমার পা চেয়ারের উপর ওঠানো আছে, অর্থাৎ যত ইলেকট্রন গুলো আছে সব ইলেকট্রন গুলো চেয়ারের থ্রুতে মাটিতে যাচ্ছে। আর এই সময় আলোর ইন্টেন্সিটি তোরা এটা পাইতেছিস। সবাই বুঝছিস শ্রীদা? আমি এবার কি করি, সেকেন্ড কেস ভাবিস। সেকেন্ড কেসে আমি কি করবো, আমার পাটা এখন নামাবো চেয়ার থেকে। ভালো করে শুনিস, আমার পা নামাবো চেয়ার থেকে, নামা কি করবো, মাটিতে আমার পা টাচ করবো। ওকে দাঁড়া, আমি আমার পা মাটিতে টাচ করতে যাচ্ছি, হ্যাঁ ভালো করে শোন। এবার দেখ তো মাটিতে টাচ করার সঙ্গে সঙ্গে লাইট বাড়ছে কি বাড়েনি?
ভালো করে দেখ, আমার মা এখন পা কিন্তু কোথায় আছে? মাটিতে আছে, চেয়ারে বসেই আছি, কিন্তু পা, একটা পা কোথায় দিছি আমি? মাটিতে দিছি। মাটিতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখ কতটা আমাদের কি হলো, লাইটটা বেড়ে গেল, দেখতে পাচ্ছিস না? এবার দেখ এক মুহূর্ত সেম জিনিসই আছে, হ্যাঁ, আমি আমার পাটা কি করব, উপরে তো ওঠাবো, ঠিক আছে, মাটি থেকে উপরে ওঠাবো। 1 2 3, লাইট কি হলো, অনেক হচ্ছে কমে গেল, ঠিক আছে? পা উপরে ওঠানোর সঙ্গে সঙ্গে লাইট কমে গেল। আবার দেখ ভালো করে, পা আমি ইয়ে লাগাবো, 1 2 3, দেখ লাইট অনেক কি হলো, বেড়ে গেল। ওকে, এর মানে কি বোঝার চেষ্টা করি, দাঁড়া একটু লাইট দিই আমি। এই আমার লাইট কোথায় গেল, দাঁড়া একটু দাঁড়া, ওকে, পুরো জিনিসটা এবার বোঝ। তাহলে দেখ এই ঘটনাটা কিসের জন্য ঘটলো। আমি যখনই পা গুলা আমি চেয়ারের উপরে রাখলাম তখন লাইট কম পাচ্ছিস, কারণটা তখন ইলেকট্রন গুলা, মুক্ত ইলেকট্রন গুলা কোন দিকে যাচ্ছিল, আমাদের চেয়ার দিয়ে যাচ্ছিল। অর্থাৎ চেয়ার কি করে, চেয়ারের মধ্যে খুব কম পরিমাণ মুক্ত ইলেকট্রন ছিল, কিছু পরিমাণ ছিল কিন্তু কম ছিল, তার জন্য লাইটটা কি হচ্ছে খুব কম জ্বলছে। কিন্তু যখনই আমি কি করতেছি, পাটা মাটিতে টাচ করতেছি, তখনই ইলেকট্রন সোজা কোন দিক দিয়ে গেল, আমার শরীরের ভিতর দিয়ে কোথায় গেল বলতো, মাটিতে গেল। অর্থাৎ আমি পরিবাহীর মধ্যে প্রচুর পরিমাণ কি থাকে, মুক্ত ইলেকট্রন থাকে, তাহলে পরিবাহী দিয়ে সোজা কোথায় গেল, মাটিতে। অর্থাৎ তখন কি হচ্ছে, লাইট অনেক বেড়ে গেল, অর্থাৎ পরিবাহীর মধ্যে মুক্ত ইলেকট্রন কি থাকে, অনেক বেশি থাকে। তাহলে শ্রীতে এতটা জিনিস বুঝতে পারছিস তোরা, সোমেন ভালো করে বুঝছিস? কি কি বুঝলাম একবার তোদের আমি রিক্যাপ করে বলি, ভালো করে শোন একটু কি কি বুঝলাম আমরা এত যে কয়েকটা জিনিস বুঝলাম। এক নম্বর, পরিবাহিতার উপর ভিত্তি করে পদার্থকে তিন ভাগে ভাগ করি, পরিবাহী, অর্ধপরিবাহী, আর একটা কি হচ্ছে অন্তরক। পরিবাহী যাদের মধ্যে প্রচুর পরিমাণ মুক্ত ইলেকট্রন থাকে এবং তড়িৎ পরিবহনে সক্ষম, তাকে কি বলি আমরা, পরিবাহী। ওকে, আর একটা কি হচ্ছে অন্তরক। অন্তরক কি হচ্ছে, যার মধ্যে মুক্ত ইলেকট্রন নাই, বদ্ধ ইলেকট্রন আছে, তারা তড়িৎ পরিবহনে সক্ষম না, তাদের অন্তরক বলে। যেমন হচ্ছে প্লাস্টিকের চেয়ারটা, আমার এই চেয়ারটা। ওকে, কিন্তু এটা তো আইডিয়াল কেস বললাম, কিন্তু বাস্তবে এই প্লাস্টিকের চেয়ারের মধ্যে, এই অন্তরকের মধ্যে কিছু পরিমাণ মুক্ত ইলেকট্রন থাকে, খুবই অল্প, কিন্তু ওইটাকে আমরা বাদ দিয়ে পড়াশোনা করি। ওকে, আমরা তখন ফিজিক্স পড়ি অনেক কিছু এজুম করে নিই। ওকে, তার জন্য ওটাকে বাদ দিয়ে পড়াশোনা বলি, বলি যে অন্তরকের মধ্যে কি নাই, মুক্ত ইলেকট্রন, কিন্তু অন্তরকের মধ্যে একটু আছে, তার জন্য আমি এমন করে পা উঠায় বসতেছি, তখন কি হচ্ছে, কারেন্ট তো যাচ্ছিলই, তার মানে এটার মধ্যেও কি ছিল, একটু তো ছিলই, বিশ্বাস তো করিস এইটুকু একটু তো ছিলই, তার মানে এটা ঠিক আছে। ওকে, তাহলে এই জিনিসটা আমাদের এতক্ষণে ক্লিয়ার হলো যে চেয়ারের মধ্যেও অন্তরক হলেও এর মধ্যে আধান থাকে, বদ্ধ ইলেকট্রন থাকে, মুক্ত ইলেকট্রন থাকে। কিন্তু আমরা পরীক্ষায় কি লিখি, শুধু বদ্ধ ইলেকট্রন, মুক্ত ইলেকট্রন থাকে না, কারণটা ওটার পরিমাণ খুব কম থাকে, ওটাকে নেগলেক্ট করি। তাহলে কেউ যদি ভাবিস যে শুকনো কাঠের মধ্যে আধান থাকে না, তাহলে ভুল, আধান থাকে, সেটা তোদের প্রমাণ করে দিলাম। এবং আরো কয়টা জিনিস শিখলাম এক্সপেরিমেন্টটা থেকে, সেটা যদি সার্কিট ক্লোজ না হয়, এটা কি আছে এখন খোলা আছে, এখানে কেউ হাতেই দেয়নি, এখন আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে না, কিন্তু হাত দিতেছি, এই দেখ আগুন জ্বলতেছে। অর্থাৎ সার্কিট যতক্ষণ ক্লোজড হয় নাই, ওয়ান সেকেন্ড লাইট আমি লাগাইনি, সার্কিট যতক্ষণ ক্লোজড হয়নি ততক্ষণ কি পাবো না আমরা, মনে রাখিস যে কারেন্ট পাবো না। ওকে, কারেন্ট এই জিনিসটা মনে রাখিস, কারেন্ট ঢোকাও যেমন ইম্পর্টেন্ট, বের হওয়াও তেমন ইম্পর্টেন্ট। ওকে, যেমন নিউট্রাল ইম্পর্টেন্ট অমনি ফেজ ইম্পর্টেন্ট। ওকে, তাহলে কারেন্ট যাওয়া আসার রাস্তা সার্কিট কমপ্লিট হলে তাহলে কারেন্ট যায়, না হলে কারেন্ট যায় না, না হলে কোনো কিছু কাজ হয় না। 3 নাম্বার, আর এই এক্সপেরিমেন্ট থেকে আর একটা জিনিস পাইছি, একটা সুন্দর কি জিনিস পাইলাম বলতো। আমি চেয়ারের উপর বসে আছি, এখন চেয়ারের উপর আমাকে বসে আছি, ওকে, বসে তোদের সঙ্গে গল্প করতেছি। চেয়ারের উপর যখন বসে থাকলাম তখন ইলেকট্রন গুলা চেয়ার দিয়ে প্রবেশ করতেছিল। দ্বিতীয়বার কি করছি বলতো, তখন লাইট কম পাইছিলাম, সেম আমি কি করছিলাম, আমার এই পাটা কি করছি, জাস্ট আমার মাটিতে নামায় দিছি, কিন্তু বসেছিলাম চেয়ারে, চেয়ারে বসেও আমি কি করে দিছিলাম, মাটিতে একটা পা নামায় দিছি। তখন কি হয়েছিল, লাইট বেড়ে গেছে। এবার বলতো ভালো করে শোন, এই জায়গাটা অনেক বড় একটা কথা বলতে যাইতেছি। এইখান থেকে কারেন্ট আসা শুরু করছে, আসার পর এই দেখ কারেন্ট আসতেছে, এই দেখ লাইট আছে, ওকে জ্বলতেছে, কারেন্ট আসতেছে, কারেন্ট আসার পর আমার শরীর আসলো, আসার পর আমার শরীর থেকে দেখ আমি যদি এই অবস্থায় ঠিক বসে থাকি, এমন অবস্থায়, হ্যাঁ দেখ একটা পা আমার কোথায় আছে, এখানে মাটিতে রাখা আছে, আর একটা পা কোথায় রাখা আছে, আমি আর একটা কি আছে, আমি হচ্ছে এখানে বসে আছি, এখানে আবার চেয়ারের পাও কোথায় গেছে, মাটিতে গেছে। তাহলে তোরা দেখ আমি যদি এই অবস্থায় বসে থাকি, একটা পা মাটিতে আছে আর শরীরে বসে আছি, চেয়ারের পা গুলাও মাটিতে আছে, কারেন্ট যাওয়ার দুইটা রাস্তা পাইছি, পাইছিল কি পাইনি বল? একটা হচ্ছে চেয়ারের পা গুলো দ্বারা মাটিতে কারেন্ট যাইতে পারতো, অথবা আমার কি হচ্ছে পা দিয়ে মাটিতে যাইতে পারতো। দুইটা রাস্তা পাইছে, দুইটা রাস্তার মধ্যে চুজ কোনটা করছে কারেন্ট বলতো? কারেন্ট চুজ করছে হচ্ছে আমার পা দিয়ে যাওয়া।
কারেন্ট কিন্তু চেয়ারের পা দিয়ে যায়নি, কারেন্ট গেছে হচ্ছে আমার পা দিয়ে। কিসের জন্য এটা ভালো করে শোন, এটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। ওকে, এটা দিয়ে ইউনিট 2 আমাদের কমপ্লিট হয়ে যাবে, এটা যে ভালো করে বুঝবে। ইউনিট 2 তে এটাই বল, সেটা হচ্ছে কারেন্ট সবসময় কি করে, শর্টেস্ট পাথ ফলো করে। শর্টেস্ট মানে ছোট না, শর্টেস্ট মানে ইজি পাথ, সোজা পাথ ফলো করে। কারেন্ট সবসময় সোজা পথে চলার চেষ্টা করে, সহজ পথে। সোজার থেকে ইম্পর্টেন্ট কথা সহজ, ইজি। ইজি বা সহজ মানে কি, যেই পথে বাধা কম পাবে। দেখ কারেন্ট যাওয়ার দুটো রাস্তা পাচ্ছে, আমার শরীর আর হচ্ছে চেয়ার। এরপর চেয়ারের ক্ষেত্রে কি হয়েছে ভালো করে শোন। চেয়ারে যদি দেখিস, চেয়ার একটা প্লাস্টিক অন্তরক, এর মধ্যে মুক্ত ইলেকট্রন নাই, অন্তরক বদ্ধ ইলেকট্রন আছে। বদ্ধ ইলেকট্রন মানে বাধা বেশি দিবে, বাধা বেশি দিবে মানে রোধ বেশি। তার জন্য কারেন্ট বাবাজি বলে ওইদিকে তো চেয়ার তো বাধাই দিতেছিস, রোদ বেশি, তোর ওইদিকে যাওয়া কষ্ট, আমি তোর ওইদিকে যাবোই না। ওইদিকে যাইনি, কোন দিকে গেছে? আমার শরীর দিয়ে। আমার শরীর দেখছে ওই এই শরীরটার মধ্যে জলে ভর্তি, রক্ত ভর্তি, ঠিক আছে, আয়ন দ্বারা ভর্তি। বলে যে ঠিক আছে, ওটা সোজা পথ আছে। সোজা পথ মানে সহজ পথ, সহজ পথ মানে আমার শরীরে এত আয়ন আছে, এত মুক্ত ইলেকট্রন আছে, এত আধান আছে, ও বলে চল মুক্ত ইলেকট্রন পাইছি, এগুলো ইজিলি যাইতেছে মাটিতে, আমি ইজিলি যাই, সহজ পথে যাই, এইদিকে বাধা কম আছে, এইদিকে রোধ কম আছে। অর্থাৎ এখান থেকে শিখলাম যে কারেন্ট সবসময় যেই পথে রোধ কম থাকে ওই পথে যায়। তুই হাজারটা পথ দে, হাজারটা পথ দেওয়ার পরেও রোধ যেদিকে কম থাকবে ওই দিকে কারেন্ট দৌড় দিবে। ওকে, যেটার থেকে তোরা জীবনেও অনেক কিছু শিখতে পারিস। তোরা হয় না, তোদের এই বয়সে দেখবি অনেকে বেশি চিন্তিত থাকিস, এই পথে যাব না, এই পথে যাব না, এই পথে লাইফে কোনটা করবো না করবো। সব থেকে সহজ পথটা বাইছে নে, ওই দিকেই চল। ঠিক আছে, পড়াশোনা সহজভাবে পড়াশোনা কর, বেশি ক্রিটিক্যালি ভাবার দরকার নেই, সোজা সোজা ভাবে প্রতিদিন রেগুলার পড়াশোনা কর, সহজভাবে পড়, জীবনে সাকসেস তাড়াতাড়ি আসবে। বেশি ক্রিটিক্যালি ভাববি তো শেষ। কারণ দেখলি না কারেন্টের দুটো রাস্তা ছিল, বলে কঠিন দিয়ে কেন যাবো, আমার সোজা রাস্তা আছে, সোজা দিয়ে যাই। সোজা দিয়ে গেল লাইটও বেশি দেখায়, দেখ সোজা দিয়ে গেল, আমার পা নিচে নামানো আছে, এখানে লাইট দেখতে পাইতেছিস, দেখ পা উপরে উঠাইলাম দুইটা পা, লাইট দেখতেই পাইতেছিস না। কঠিন পথ দিয়ে গেলে আটকায় দিতেছে, সোজা পথ দিয়ে গেলে ইজিলি যাইতেছে। তো জীবনে সবসময় সোজা পথে চলার চেষ্টা কর, সহজ পথে চলার চেষ্টা কর, লাইফের চিন্তাও কম হবে, ইজিলি তোরা বসবাস করতে পারবি, ইজিলি থাকতে পারবি। ওকে, ক্লিয়ার আছে? তাহলে এই এক্সপেরিমেন্টটা থেকে আমরা পরিবাহী বা কন্ডাক্টর আর অন্তরক বা ইনসুলেটর এই দুটার মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারলাম। ওকে, যদি আমি কাঠের উপর বসে থাকি, এটা তো আমি চেয়ার প্লাস্টিকের উপর বসলাম, যদি কাঠের উপর বসে থাকি তবুও সেম ঘটনা ঘটবে। আমি দেখাই তোদের, সাপোজ আমি কাঠের উপর বসে আছি, ওকে, দেখ কাঠের উপর বসে থাকলেও একই জিনিস ঘটবে। তো আমার লাইট আসবে তো তোর, ওকে দেখি, দেখ দেখতে পাইতেছিস তো? রায় দেখ কাঠের উপর বসে আছি, ওকে কাঠের উপর পা উঠায় বসে আছি। দাঁড়া এক সেকেন্ড, তোরা বাড়িতে এটা টেস্ট করতে পারিস, হ্যাঁ মজা পাবি। কাঠের উপর পা উঠায় বসে আছি, এবার দেখ কি হয়। কাঠের উপর পা উঠায় বসে আছি, হ্যাঁ এই দেখ কাঠ, এই লাইটটা ভাবিস না এটা আমার বোর্ডের লাইট। হ্যাঁ এবার দেখ কাঠের উপর পা উঠায় বসে আছি, এই দেখ একটু করে কম লাইট পাইতেছিস, ঠিক আছে। এবার একটা পা আমি নামাই দেবো, হ্যাঁ আমার মাটি কই গেল, হ্যাঁ 1 2 3 নামাই দিছি, দেখ কতটা খিচ্ছে লাইট বেশি হয়ে গেল, ঠিক আছে। অর্থাৎ 1 সেকেন্ড, অর্থাৎ এটা জিনিস খেয়াল রাখবি তোরা যে কাঠ, শুকনা কাঠ দেখতে পাইতেছিস, শুকনা কাঠের মধ্যেও কিন্তু কি থাকে হচ্ছে আধান থাকে, ঠিক আছে। আশা করি পুরো জিনিসটা বোঝাইতে পেরেছি। যদিও কোনো কোশ্চেন থাকে প্রথমে ভাব একবার বাড়িতে, কোনো কোশ্চেন থাকলে বলিস। আর আমরা এরপরের লেকচারে এই লেকচারটাকে কন্টিনিউ করব, অল্প একটু বাকি আছে এইখানের মধ্যে, ঠিক আছে। আবার নতুন করে সেট আপ না সাজাই আমি, ওকে। তাহলে এরপরের দিন আমি কি করব, ওই বাকি জিনিসটা বোঝাবো, বোঝানোর পর তোদের যে চ্যাপ্টার 2 অর্থাৎ তড়িৎ ক্ষেত্র সেটা আমি শুরু করবো। ওইখান থেকে ইন্টারেস্টিং পাবি।